প্রথমে শুনুন কংগ্রেসের দাপটে নেতা অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য, তারপরে বিশ্লেষণ আসবে।
আমি ঘোষণা করে গেলাম, আপনি হন, আপনার প্রতিবেশী হোক, যেই হোক, যদি কোনো মহিলা লক্ষীর ভান্ডার চালু ছিল আর সেই লক্ষীর ভান্ডারের টাকা কংগ্রেস করে বলে, সিপিএম করে বলে বা তৃণমূল করে না বলে সরকার কেড়ে নিল,
আপনারা বুঝতে পারলেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কংগ্রেসের দাপটে নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি বললেন যে যারা সিপিএম বা কংগ্রেস করে সেই কারণে লক্ষীর ভান্ডারের টাকা আটকে দিচ্ছে তৃণমূল। এবং মানে অতএব যে এবং আমরা যে কথাগুলি তুলে ধরছি দর্শক বন্ধুগণ, বাংলার মানুষজন, আপামর জনসাধারণ, আপনারা ভালো করে ভিডিও ফুটেজটা অধীর রঞ্জন চৌধুরী কি বক্তব্য দিচ্ছেন মনোযোগ দিয়ে কিন্তু শুনবেন।
আপনার হক হক পেয়েছেন আপনি, আপনি টাকা ঘোষণা করেছে সরকার, কোন সরকার চালাতে পারে, কিন্তু সরকারি ঘোষণা হয়ে যাওয়ার পর কোনো পরিকল্পনা কোনো পার্টি কেড়ে নিতে পারে না। এটা খালি আপনার মাথায় রাখবেন, এই সহজ সরল সত্য কথাটা মাথায় রাখবেন। বরং অন্য কথা বলুন এবার গ্রামে গ্রামে গিয়ে, বাজারে সব জিনিসের দাম বাড়ছে, যারা তৃণমূলের এমএলএ, তৃণমূলের মন্ত্রী, তাদের মাইনা বাড়ছে, তৃণমূলের নেতাদের রোজগার বাড়ছে, বাজারে জিনিসের দাম বাড়ছে, বিদ্যুতের খরচ বাড়ছে, বাজারে সবজির খরচ বাড়ছে, মাছ মাংস ডিমের খরচ বাড়ছে, আপনার গাড়ি চড়ার খরচ বাড়ছে, আপনার ইলেকট্রিকের বিল দেওয়ার খরচ বাড়ছে। কোনটা বাড়ছে না বলুন? কিন্তু আপনার বাজারে যে জিনিসের দর যেভাবে বাড়ছে, সবজি পাতি, আনাজ, মাছ মাংস ডিম যে হারে বাড়ছে, সেটাকে মাথায় রেখে লক্ষীর ভান্ডারের টাকা কি বাড়ানো হচ্ছে? হচ্ছে না। ভোটের আগে একটা টোটকা দেওয়া হয়, এখন দিবে না মমতা ব্যানার্জি, কারণ মমতা ব্যানার্জি বিশ্বাস করে যে এখন দিয়ে দিলে আর পরে ভুলে যাবে, অতএব দিতে তখনই হবে যখন ভোটের প্রয়োজন হবে। ততক্ষণ পর্যন্ত অভাব থাক, দারিদ্রতা থাক, অভাব আর দারিদ্রতা না থাকলে তৃণমূল পার্টির ভোট ব্যাংক বেঁচে থাকবে না। তৃণমূল পার্টির ভোট ব্যাংক বেঁচে আছে অভাব আর দারিদ্রতার মধ্যে, আর সেই অভাব আর দারিদ্রতাকে মেটানোর নামে সরকারি পয়সা থেকে অনুদান দিয়ে মমতা ব্যানার্জি আপনার সবকিছুকে খরিদ করে নিতে চাইছে। এই জায়গাটা বোঝার চেষ্টা করবেন।
লক্ষীর ভান্ডার শুধু এই পশ্চিমবঙ্গে আছে তা নয়, কিন্তু লক্ষীর ভান্ডারের ভিন্ন ভিন্ন নামে ভারতবর্ষের প্রায় সব রাজ্যে চালু আছে। লক্ষীর ভান্ডারের নাম হয়তো নেই, অন্য নাম আছে।
আপনারা প্রতিক্রিয়াটি শুনতে পেলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে কার্যত মহিলা কংগ্রেস একেবারে সম্মিলন বলাই যেতে পারে, কিন্তু শাসক দলে তাসের মতো ঘর ভাঙছে, ঘরের ছেলে ঘরেই ফিরছে, কংগ্রেসে যোগদান করছে।
পাশের রাজ্য ঝাড় ঝাড়খণ্ড।
কিন্তু বাংলার মানুষ যেই দিন ভোট দিতে পারবে সুদে আসলে হিসাব কিন্তু নিতেই পারবে আগামী দিন। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদে কংগ্রেসের একটা জয় জয়কার হতে পারে, যদি ভোটটা শাসক দল ডুপ্লিকেট মানুষকে ভয় ভীতি প্রদর্শন।